বলার কিছু নেই, কারণ মতি তো এই সমন্বয় তো অনেক বছর ধরেই করে আসছে এবং আমি হয়তো দু তিনবার আসা হলো আমার এখানে, এবং এত সুন্দর একটা পরিবেশ মতি তৈরি করে সরস্বতী পুজোকে উপলক্ষ করে, মানে সেখানে কোনো ভাষা থাকে না বলবার। এবং আজকে যা শুনলাম যে আজকে কিছু ওই বিকলাঙ্গ যারা হ্যান্ডিক্যাপ্ট তারা এসে এখানে পারফরমেন্স করে গেছে, এবং এটাও একটা সমাজের কাছে একটা অন্য বার্তা। তো সেই জন্যে মতিকে, ছোটো ভাইকে আমি কি বলবো, ও যেন ভালো করে এই প্রতি বছরই এইভাবে করতে পারে, আর আমরাও যেন এই যে ভাইরা সব আছে আমরা যেন সবাই এখানে আসতে পারি এবং যোগদান করতে পারি। নমস্কার। আমরা কিছুই চাইবো না, আমরা মতির ভালো চাইবো, মতির পরিবারের ভালো চাইবো, এবং এখানে যারা সাধারণ মানুষ সব আছে সবারই ভালো চাইবো। এই হচ্ছে আমাদের কামনা, আর কিছু না। আর জগন্নাথ দেব তো আছেনই, মতি তো আমার নামতেই তো জয় জগন্নাথ বলে দিয়েছে, আর বলার কি আছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আজকে বর্তমান যে পরিস্থিতিতে সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের দরকার। পশ্চিমবঙ্গে যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি ব্যাহত হচ্ছে, ব্যাঘাত ঘটছে, মতিদা খুব সুন্দরভাবে সর্বধর্ম সমন্বয়ে যে সরস্বতী পুজো করে, তিনি একজন ইসলাম ধর্ম ধর্মাবলম্বী মানুষ হয়েও যেভাবে আমাদের বাগদেবীর আরাধনা করেন, সবাইকে নিয়ে যেভাবে অনুষ্ঠান করে, খুব ভালো। আমি তো দীর্ঘদিন ধরেই এই প্রোগ্রামে আসছি। মতিদা প্রকৃত অর্থে সমাজ সেবক, এইরকম মানুষের দরকার আছে, এই প্রোগ্রামের দরকার আছে, এটাই।
কেমন লাগছে আজকে?
বলতে গেলে যেটা বলবো সেটা হচ্ছে একটাই কথা, যে ধর্ম যার যার উৎসব সবার, এটা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন এবং সেই বার্তা আমরা সবাই পাই, সেই বার্তাটাকে পাথেয় করেই আমরা চলি। তা মতিদা হচ্ছে তারই একজন
কারিগর।
কারিগর এবং এই রকম কারিগর সমাজে প্রতিনিয়ত যদি তৈরি হয়, সকলের মধ্যে সেই অনুপ্রেরণা আসুক, মা সরস্বতীর আশীর্বাদ সেরকম সকলের ওপর বর্ষিত হোক। এছাড়া আমার আর কিছু বলার নেই।
কি বলবেন, কেমন লাগছে আজকে?
এই প্রোগ্রাম তো মানে আমি তো বলবো, আমি তো আসতে পেরে সবসময় গর্বিত বোধ করি। মতিদা আমাকে বরাবরই আসতে বলে, আমি এর আগেও একবার দুবার এসেছি, বাইট দিয়েছি। এই এইটা তো একটা মানে অপূর্ব একটা মিলন, সকল ধর্মের মিলন, সকল সকলেই আসেন এবং এখানে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়, সুন্দর প্রোগ্রাম তৈরি হয়। আর আমার সিনিয়ররা তো বলেনি বললেনই, এর বেশি আর কি বলবো, অপূর্ব।
এবং এখানে কিন্তু
এখানে তো মানে মানে ইনফ্যাক্ট বলতে গেলে মা সরস্বতী আরাধনা করছেন মতিউল ইসলাম, এবং সেখানে সকল ধর্মের মানুষ আসছেন, সকলে মিলে ভক্তি সহকারে বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে মায়ের আরাধনা করছেন, মায়ের পুজো করছেন। এর চেয়ে বড় মানে সম্পত্তি আর কী হতে পারে? এ বিশাল বড় একটা মিলন, এর চেয়ে বেশি আর কি বলা যেতে পারে? একটা বড় বিশাল মনে মনের পরিচয়, বিশাল মানসিকতা, সকলকে নিয়ে চলার একটা ওনার মানসিকতার পরিচয়।
আপনারা সকলেই জানেন, আমরা কিন্তু বাঙালিরা বিশেষ করে সমস্ত পুজো আচা আচরণা সমস্ত কিছুতে কিন্তু যেরকমভাবে মেতে থাকি, ঠিক সরস্বতী পুজোর আনন্দেও কিন্তু সকল বাঙালি থেকে অবাঙালি সবাই কিন্তু মেতে উঠেছে। আর এই মুহূর্তে আমরা চলে এসেছি একেবারে সোদপুরের যে মতিরুল ইসলামের যে বাড়ির পুজো, সেই পুজোতে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। আপনারা সকলেই জানেন যে এখানে কিন্তু এরকম একটা নিদর্শন প্রত্যেকবার আমরা দেখতে পাই, যেরকমটা কবি কাজী নজরুল ইসলাম বলে গেছেন, মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। ঠিক একইভাবে উনি নিজে মুসলিম ধর্মাবলম্বী হয়েও তিনি কিন্তু মা সরস্বতীর আরাধনায় প্রত্যেকবার ব্রতী হন এবং বিশাল সেই আয়োজন হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন তার মধ্যে সামাজিক কর্মসূচি থেকে শুরু করে একদম নিষ্ঠা ভক্তি ভরে একদম বাঙালিয়ানা সাবেকিয়ানাতে কিন্তু মায়ের পুজো হয়, দেবীর আরাধনা হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে তিনি কিন্তু নিজেও একজন আইনজীবী এবং আইনজীবী হিসাবে সব সময় বাগ্মী শিল্পী নিয়েই তাদের কিন্তু কাজ এবং সেই বাঘ যুদ্ধ বাঘ যুদ্ধের যিনি দেবী মানে বাঘ দেবী যিনি, তিনি কিন্তু হচ্ছেন দেবী সরস্বতী। তারা কিন্তু সবাই মিলে একসাথে এখানে আরাধনা করে, পুরো পরিবার এক হয়ে দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত সদস্যরা এবং যারা অতিথি রয়েছেন তারাও কিন্তু এখানে রয়েছেন। তারা সকলে মিলে কিন্তু এগিয়ে আয়, এগিয়ে আয়, তারা সকলে মিলে কিন্তু এই যে আয়োজন, এই যে পুজো, সেই পুজোটাকে করে। এত সুন্দরভাবে এখানের আয়োজন থাকে, পুজো থাকে, তার জন্য কিন্তু মা যেরকম এনাদের ডাক না শুনে থাকতে পারেনি, ঠিক একইভাবে News Bangla র যারা জুরি মেম্বার ছিল তারাও কিন্তু এই পুজোর দিক থেকে কোনোভাবেই চোখ সরাতে পারেনি। আর এইবারেও News Bangla সরস্বতী সম্মান দু হাজার চব্বিশের মধ্যে থেকে এই পরিবার কিন্তু একেবারে ছিনিয়ে নিয়েছে সেরা সেরা মাতৃবন্দনা সম্মান। আপনাদের সম্মান আপনাদের হাতে, ধরুন একসাথে বলো সরস্বতী মা কি, বলো সরস্বতী মা কি, বলো সরস্বতী মা কি জয়। কি বলবেন, কেমন লাগছে?
এটা এটা স্বাভাবিক। আসলে আমার প্রয়াত শ্বশুরমশাই, যার নাম আপনারা বিগত দিনও শুনেছেন, তার স্মৃতিতে আমি প্রতি বছরের ন্যায় এটা একটা মিলন উৎসবে পরিণত করেছি। যদিও আমি একটা অন্য ধর্মের মানুষ, তবুও আমার সবসময় মনে একটা জিনিস তৈরি হয় এবং আমার প্রত্যেকটা চিঠি এবং একটা প্যাকেটের গায়ে এবার যেটা লিখেছি, জ্ঞানী শক্তি জ্ঞানী মুক্তি, সরস্বতী পুজোর আবহে হোক প্রতিষ্ঠা সাম্য সম্প্রীতির। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে যেভাবে বিভেদ, বিভাজন এবং একটা হিংসার বাতাবরণ তৈরি করছে কোনো একটা রাজনৈতিক দল, যার প্রেক্ষিতে আজকে সমাজের মধ্যে একটা সাংঘাতিক রকমের একটা বিপদ তৈরি হচ্ছে, যে সমাজে আমাদের মতো মানুষগুলো স্বাভাবিক যদি না এগিয়ে আসেন তাহলে আগামী উত্তরসূরিদের কাছে রেখে যাওয়ার মতো আমাদের কিচ্ছু নাই, যারা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে এই পৃথিবীতে বেঁচে থাকবে। সেই আমার একটাই অনুরোধ, আপনারা যারা এসছেন আমার হাইকোর্ট, ব্যাঙ্কশাল, বারাসাত বিভিন্ন কোর্ট এবং এলাকার সাধারণ মানুষ, তাদের যে উন্মাদনা, যে উচ্ছ্বাস, এত আড়ম্বরের মধ্যে দিয়ে আমি এটা করতে পারি, আমি দারুণভাবে আনন্দিত শুধু না, প্রচণ্ড অভিভূত এবং সমৃদ্ধ হয়ে এটা। এবং এবারের একটা নতুন আকর্ষণ ছিল, আমি একটা আলাদা একটা ধারণা নিয়েছিলাম, যারা মানসিক বৌদ্ধিক বিকাশ যাদের হয় না সেই সমস্ত কিশোর শিল্পীদের আমি নিয়ে এসেছিলাম, যারা দেড় ঘন্টার একটা প্রোগ্রাম করে গেলেন এবং এলাকার মানুষ যারা দেখলেন তাদের প্রত্যেকের চোখে জল এনে দিয়েছে। এটা আমার কাছে একটা বড় পাওনা এবং এই প্রাপ্তিতে আমি আগামী দিনে আরও বড় কিছু করব এবং আপনারা যারা এসে আমাকে উদ্বুদ্ধ করেছেন, আমি যেন আপনাদেরকে আবার আগামী দিনে সেইভাবেই পাই, এটাই আমার শেষ কথা।
আপনার স্ত্রী পাশে রয়েছে, পুত্রও রয়েছে, সবাই মিলে এইভাবে মানে এই পুজোটাকে আপনারা করেন, প্রত্যেকবার আমরা দেখি এবং প্রত্যেকবার আপনারা এরকম News Bangla র পক্ষ থেকে একটা করে সম্মান ছিনিয়ে নেন, এটার রহস্যটা কি?
এর রহস্য একটাই, এর সব রহস্যের মূল লক্ষ্য হচ্ছে আমার স্ত্রী বনানী ভট্টাচার্য ওরফে ইসলাম, এবং ও আমার সঙ্গে এতটা, এবারে আমি এবং স্বাভাবিক শারীরিক কারণে আমি খুব অসুস্থ, কিন্তু ও যেভাবে সামলালো যেটা বলার অপেক্ষা রাখে না, এক মাস ব্যাপী মনে হয় ঘুমোতে পারেনি। টোটাল অনুষ্ঠানটার সমস্ত জিনিসটাকে ও এতটা কলেবর বাড়িয়ে তুলেছে, ও একাই এতগুলো মানুষকে, এলাকার প্রত্যেকটা মানুষ যেভাবে ওকে সাপোর্ট দিয়ে গেছে, যেটা আমি বিছানায় শুয়ে শুয়ে এবার দেখে গেছি। এটা।
কি বলবেন, কেমন লাগছে এবারে? কিন্তু মানে আপনি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার চোখে জল চলে আসছে।
সত্যি আমি আবেগপ্লুত হয়ে যাচ্ছি, কারণ এত মানুষ এই যে সাড়া দেয় এবং আমাদের কাছে যারা নিমন্ত্রিত অনিমন্ত্রিত বহু অতিথি আমাদের সাথে আছেন, সবাই যে একত্রিত হচ্ছেন এবং এই সরস্বতী পুজোকে যে সমৃদ্ধ করছেন, সত্যি আমরা খুশি। এবং একটা কথাই বলবো, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নেই, সে প্রমাণ বোধহয় আমরা দিতে পেরেছি। এই বার্তাটুকুই সবাইকে দিতে চাই যে সবাই এভাবেই চলুক, তাহলে হয়তো শান্তি বিরাজ করবে।
এই সম্মান পেয়ে কতটা উৎসাহিত, কতটা আনন্দিত?
ভীষণ ভীষণ ভালো, যা ভাষায় প্রকাশ করা যায় না।
একেবারে এবার একটু পুত্রের কাছে চলে যাবো, কি বলবেন, কেমন লাগছে আজকে?
ভালো তো সবসময় লাগে, কারণ যাকে কেন্দ্র করে এই উৎসবটা করা বা সেলিব্রেশনটা করা, আমার দাদু ভাই, তাকে আমি বড্ড ভালোবাসতাম এবং প্রত্যেকটা মোমেন্টস ছিল যার সাথে আমি যেভাবে কাটাতাম, মানে কিছু ভালো হলে তাকে সবটা শেয়ার করতাম এবং সেই মানুষটা মানে আজকে আমার মধ্যে মানে আমার কাছে নেই, আমার পাশে নেই, কিন্তু তাকে কেন্দ্র করে যে সবাই তার নামটা উচ্চারণ করছে, এইটা আমার কাছে খুব একটা গর্বের বিষয়। কারণ এখনও কিছু ভালো হলে আমি মনে মনে তার কাছে তার সাথে কথা বলি, যতটা শান্তি আমি তার সাথে মানে তার সাথে কথা বলে পাই সেটা সত্যিই কোথাও নেই। আর সে আমার লাইফে বেস্ট ফ্রেন্ড ছিল, বাট আমি হয়তো তাকে হারিয়েছি। আজ four years six years complete করতে চললাম তাকে হারিয়ে, কিন্তু মনে হয় না যে সে মানুষটা হারিয়ে গেছেন, কারণ যতবার তার ছবিটা দেখি মনে হয় যে সে পাশেই আছে, প্রত্যেকটা মোমেন্টে আমার সাথে আছে, আমার সাকসেসে আছেন। তিনি সবসময় বলতেন যে আমাকে সাকসেসফুল হতে হবে, সাকসেসফুল উনি দেখতে চান, তো হয়তো সে মানুষটা আছেন যেখানেই থাকুক না কেন আমাকে সে দেখতে চাইছেন প্রত্যেকটা মোমেন্টে। আর আজকে যে উৎসব, এটা আমার দাদুকে দাদুভাইকে কেন্দ্র করেই করা, তো ভালো লাগছে, প্রত্যেকে আসছেন এবং সারা মানে যতবার আমরা পারবো। এইটা বেসিক্যালি করা হচ্ছে যে গেট টুগেদার, একটা মিলন উৎসব, প্রত্যেকটি মানুষ আসেন, প্রত্যেক ধর্মের মানুষ আসেন, আমরা খুব এনজয় করি জিনিসটাকে, কারণ তাদের সাপোর্ট ছাড়া, কোঅপারেশন ছাড়া এরকম সেলিব্রেশন কখনোই করা সম্ভব না। তো অবশ্যই তারা আসুক এবং আরও এরকম মিলন উৎসব হোক, সকল ধর্ম একসাথে থাকুক, এটাই তো আমরা চাই, এটা তো ইন্ডিয়ার সিম্বল। সো thank you, এটাই বলার।
এই সম্মান পেয়ে কতটা উৎসাহিত?
খুব খুব ভালো, আগের বছরও News Bangla র পক্ষ থেকে পেয়েছি, এবারও পেলাম, তো সত্যি খুব গর্ব হচ্ছে এবং খুব ভালো লাগছে। তো thank you so much to all of you.
শিক্ষক দীপেন ভট্টাচার্যর স্মৃতির উদ্দেশ্যে এই যে পুজো, মতিউল ইসলামের, অ্যাডভোকেট মতিউল ইসলামের পরিবারের যে পুজো, সেই পুজো কিন্তু দিন দিন এইভাবেই বড় হয়ে উঠুক, একই সঙ্গে এই পরিবারের সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় কেয়ার সাথে তিতির মুখার্জি, News Bangla.
बुलबुल से कौन कौन सहिया, कुछ तो करो रे मेरी जान नहीं जा। बुलबुल से कौन कौन सहिया, कुछ तो कहो रे मेरी जान। अरे देखा हाय रे सोचा हाय रे रख दी निशाने पे जान। ला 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 कदमों में तेरे निकले मेरा। लोगों का काम है कहना।
आ रही है वो, वो शाम कुछ अजीब थी।
তোমার পথে কাঁটায় ভেবেছ বলতে পারি তোমার মতো জল ছবি ভেবে।
জীবনের কি মানে জানে প্রেম জানে রে, নেচে যা বেঁচে যা ভেসে যা প্রেম জোয়ারে। কি পাবি কি হারাবি তা ভেবে লাভ কি পাবি, ভোলা বলছে সব ভুলে কৃষ্ণ নাম রে বাবা।
যখনই নিয়েছি হাতে দেখেছি লিখিত রক্ত খরচ, রক্ত খরচ তাতে, রক্ত খরচ তাতে। এদেশে জন্মে পদাঘাতে শুধু পেলাম, এদেশে জন্মে পদাঘাতে শুধু পেলাম অবাক পৃথিবী সেলাম, সেলাম তোমাকে সেলাম। বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ।
চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, চল চল চল।
ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ চলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে।
সলিল চৌধুরী স্মরণে, সলিল চৌধুরী শতবার্ষিকী উপলক্ষে, কিন্তু আজকে সেটা আমাদের বিজয় চৌধুরী স্মরণে মানতে হচ্ছে, করতে হচ্ছে, মন না চাইলেও মেনে নিতে হচ্ছে, অনুষ্ঠানটা পালন করতে হচ্ছে। যাই হোক, কিছু মানুষ থাকেন যাদের আলাদা করে শ্রদ্ধা জানালাম কি না জানালাম কিচ্ছু যায় আসে না, তিনি তাদের নিজের জায়গাতেই স্বকীয়তায় বৈশিষ্ট্য নিয়েই বিরাজ করেন, সেরকমই মানুষ বিজয়দা। তাই ওনাকে আমাদের শ্রদ্ধা, অন্তরের শ্রদ্ধা, প্রত্যেকের অন্তরে শ্রদ্ধা আছে, সেই শ্রদ্ধা তারা প্রত্যেকটা মুহূর্ত জ্ঞাপন করছে।
দিকে বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ। এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ।
আমাদের ছেলে মেয়েদের দিকে তাকিয়ে সেটা মেনে নেবেন, কারণ আমি মনে করি এই যে আমরা দশ মাস ধরে যে পরিকল্পনা করে তৈরি করেছি, সেই জায়গাটায় যদি দশ মাস বাদে মাতৃগর্ভে থাকার পরে কোনো শিশু ভূমিষ্ঠ হয়, সেই শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে যদি দেখা যায় সে তার কোনো রকম কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যাজনিত শিশুকে তো আমরা ত্যাগ করতে পারি না, মা তো ত্যাগ করতে পারে না। তাই আনন্দলক্ষ্য পারেনি সেই যে মূল অনুষ্ঠানটা যেটা দশ মাস ধরে আমরা পরিচালিত করেছিলাম, পরিকল্পিত করেছিলাম, সেটা থেকে সরে আসতে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ছেলে মেয়েদের নিবেদন আলোর পথযাত্রী,
সে স্ক্রিপ্ট রাইটার আমাদের সবার খুব কাছে শাশ্বতীদি। শাশ্বতীদিকে আপনারা যারা না চেনেন তাদেরকে একটু বলি, এতক্ষণ যে পরিচালনা করছিল তিনিই শাশ্বতীদি। আর আজকে এর মধ্যে যে ভাষ্যপাঠটা আছে সেটাও শাশ্বতীদিই করবেন।
আলোর পথযাত্রী। আনন্দ আর গান একে অপরের পরিপূরক ঠিকই, কিন্তু সব সময় মনের আনন্দ নির্বল উপলব্ধি থাকে না, কারণ চলার পথ সব সময় মসৃণ নিরঙ্কুশ হয় না। বাধা বিপত্তি প্রতিকূলতা পার করেই এগিয়ে চলতে হয় দীর্ঘ যাত্রা পথে। যে
এ বালুর চরে আশা তরণী তোমার।
রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার রানার চলেছে রানার, রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার।
বসো।
পথ হব বলে রে মা পদে মিলেছি
এইখানে বসো।
সাত সকাল কেন শুধুই কাঁদে মন মাতাল, সাত সকাল কেন শুধুই কাঁদে।